ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেয় কিনা আমি জানি না ভাই, আমার নাম প্রথম নেয়।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
ঢাকার রাজনৈতিক মানচিত্রে হঠাৎ করে যেন জ্বলে উঠেছে এক স্পটলাইট, ঢাকা আট আসন, যেখানে তিন প্রার্থীর লড়াই ঘিরে তৈরি হয়েছে টান টান উত্তেজনা। সামাজিক মাধ্যমে ভাইরাল আলোচনা, মাঠে জমজমাট প্রচারণা আর ভোটারদের নিঃশব্দ হিসাব, সব মিলিয়ে এই আসন এখন দেশের সবচেয়ে আলোচিত নির্বাচনী মঞ্চগুলোর একটি। প্রশ্ন একটাই, শেষ হাসি কে হাসবে? আজ আমরা দেখব এই নাটকীয় লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে থাকা তিন প্রার্থীকে, যারা বদলে দিচ্ছেন ঢাকা আটের নির্বাচনী সমীকরণ। প্রথমে আসি বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের কথায়। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আর পরিচিত মুখ হিসেবে তিনি এই আসনে শক্ত অবস্থান তৈরি করেছেন। তার প্রচারণায় সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সংগঠনের শক্তি ও মাঠ পর্যায়ের যোগাযোগ। সমর্থকদের নিয়ে নিয়মিত গণসংযোগ, পথসভা আর সরাসরি ভোটারদের সঙ্গে কথা বলে নিজের অবস্থান আরও মজবুত করার চেষ্টা করছেন তিনি। অনেক ভোটার মনে করছেন অভিজ্ঞতা এই নির্বাচনে বড় ফ্যাক্টর হতে পারে, তবে একই সঙ্গে তার জন্য চ্যালেঞ্জও কম নয়, কারণ প্রতিদ্বন্দ্বীরাও মাঠে সমানভাবে সক্রিয়। ফলে মির্জা আব্বাসের প্রতিটি পদক্ষেপ এখন বিশ্লেষণের কেন্দ্রবিন্দুতে। অন্যদিকে আলোচনায় বড় অংশ জুড়ে আছেন এনসিপির প্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারী। তরুণ ভোটারদের কাছে তিনি তৈরি করেছেন আলাদা এক আগ্রহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় উপস্থিতি এবং প্রযুক্তি নির্ভর প্রচারণা তাকে এনে দিয়েছে বাড়তি পরিচিতি। তার ক্যাম্পেইনে নতুনত্বের ছাপ স্পষ্ট। ডিজিটাল কন্টেন্ট, সরাসরি লাইভ প্রচারণা এবং তরুণদের সম্পৃক্ততা এই নির্বাচনে নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকদের মতে, তরুণ ভোটারদের সমর্থন কতটা তিনি ব্যালটে রূপ দিতে পারেন, সেটাই হবে তার সবচেয়ে বড় পরীক্ষা। এদিকে স্বতন্ত্র প্রার্থী মেঘনা আলম এই প্রতিদ্বন্দ্বিতায় যোগ করেছেন ভিন্ন এক মাত্রা। সীমিত কিন্তু লক্ষ্যভিত্তিক প্রচারণার মাধ্যমে তিনি ভোটারদের কাছে নিজের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। তার প্রচারণায় মূল ফোকাস স্থানীয় ইস্যু এবং নাগরিক সুবিধা। অনেক সাধারণ ভোটার তার এই সরাসরি সমস্যা কেন্দ্রিক অবস্থানকে ইতিবাচক হিসেবে দেখছেন। যদিও বড় দলের প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতা সহজ নয়, তবুও নির্বাচনী সমীকরণে তিনি হয়ে উঠেছেন গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। সব মিলিয়ে ঢাকা আট আসনের লড়াই এখন এক ত্রিমুখী নাটকীয় প্রতিযোগিতা। অভিজ্ঞতা, নতুন কৌশল আর ভিন্নধর্মী অবস্থানের এই সংঘর্ষে শেষ কথা বলবেন ভোটাররাই। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই ঘনীভূত হচ্ছে নানা জল্পনা কল্পনা, আর পুরো দেশ তাকিয়ে আছে এই উত্তেজনাপূর্ণ লড়াইয়ের বিজয়ের মুকুট উঠবে কার মাথায়।